সম্মানিত দিনী ভাই ও বোন, আজ পবিত্র জিলহজ মাসের পঞ্চম রজনী। পবিত্র এই জিলহজ মাসের আর মাত্র 4টি দিন আমাদের সামনে উপস্থিত রয়েছে। সুবহানাল্লাহ। এই 4টি দিন শেষ হওয়ার পরে এমন একটি দিন আমাদের সামনে উপস্থিত হবে, যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সমস্ত দিনের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ওই দিন এমন একটি সময় আছে যেই সময়ে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে ছোট্ট একটি আমল করে কোনো কিছু চাওয়া হলে তার চাওয়াকে কখনোই আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দেন না। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাওয়াকে পূরণ করেন। সে যে দোয়া করে সে দোয়াকে কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে বলেন, হে আমার বান্দা, তুমি কি চাও? আজ আমি তোমার সমস্ত চাওয়াকে পূরণ করে দিব, তুমি যা চাইবা আজ সব দিয়ে দিব। সুবহানাল্লাহ। সমস্ত নাজ নিয়ামত নিয়ে, অর্থাৎ বান্দার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অতি নিকটে এসে এইভাবে ডাকতে থাকেন, হে আমার বান্দা, হে আমার বান্দি, কে আছো ক্ষমা প্রার্থী, অনেক গুনাহ করে ফেলেছো, জীবন ভরে গুনাহ করেছো, আজ আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমার তামাম গুনাহকে ক্ষমা করে দিব। হে আমার বান্দা, হে আমার বান্দি, কে আছো অভাবগ্রস্ত, রিজিকের সংকীর্ণতায় ভুগছো, আমার কাছে রিজিক চাইবে, আমি আজ তোমার রিজিককে পরিপূর্ণ করে দিব, তোমাকে রিজিক দান করিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা, হে আমার বান্দি, কে আছো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছো, এমনকি তোমার ঋণের পরিমাণ পাহাড় সমানও যদি হয়ে থাকে, আমি আল্লাহ তোমার ঋণকে পরিশোধ করে দিব, শুধু আমার কাছে তুমি চাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে কুদরতি ইশারায় এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন। ওই দিন আপনি তাহাজ্জুদ নামাজ পড়ে ছোট্ট এই আমলটি যখন করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত কাঁপতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের ভিতরে একটি বিশেষ নূরের খুঁটি রয়েছে। যখন বান্দা এই ছোট্ট আমলটি করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের সেই নূরের খুঁটিটি কাঁপতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন খুঁটিকে বলে, হে খুঁটি, তুমি কাঁপো কেন? খুঁটি বলে, হে আল্লাহ, আপনার এক বান্দা দুনিয়ায় বসে একটি জিকির করেছে, যার কারণে আমি কাঁপছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে খুঁটি, তুমি তোমার কাঁপাকে বন্ধ করে দাও। খুঁটি বলে, হে আল্লাহ, আমি আমার কাঁপাকে বন্ধ করতে পারবো না ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। খুঁটি এইভাবে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রহমত মাগফিরাতের দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আর সে সময়টি হলো পবিত্র আরাফার দিন রাতের তৃতীয় অংশে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, রাতের তৃতীয় অংশ বলতে কখন বোঝানো হয়েছে? ধরেন একটা, দুইটা বা তিনটা, এই 3 ঘন্টার ভিতরে এই আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রথমে আপনি ঘুম থেকে উঠবেন, ওঠার পরে উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় না বললেই নয়, কারণ অধিকাংশ মানুষ এই দুইটি বিষয় ভুল করার কারণে তাদের নামাজ আল্লাহ পাকের কাছে কবুল হয় না, তাদের আমল কবুল হওয়া তো দূরের কথা। সম্মানিত দিনী ভাই বোন, তার মধ্যে এক নম্বরে হলো ওজুর নিয়ত করা। আমরা সব কিছু জানলেও এই বিষয়টি থেকে আমরা গাফেল রয়েছি। অধিকাংশ মানুষ আমরা এই বিষয়টি জানি না যে অজুর পূর্বে নিয়ত করিতে হয়। নিয়ত না করলে কিন্তু অজু হবে না। সম্মানিত দিনী ভাই বোন, শুধু হাত মুখ ধুইলেই যদি অজু হয় তাহলে তো নিয়তের প্রয়োজন ছিল না। এই জন্য নিয়ত করতে হবে, শুধু হাত মুখ ধুইলেই অজু হয় না। সম্মানিত দিনী ভাই বোন, নিয়ত কিভাবে করবেন? মনে মনে এইভাবে নিয়ত করিবেন যে আমি অজু করছি, মনে মনে শুধু সংকল্পনা করলেই আপনার নিয়ত হয়ে যাবে। অতঃপর অজুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করে অজু আরম্ভ করতে হবে, কেননা কিতাবের মধ্যে এসেছে অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ না করা হলে তার অজু হয় না। সুবহানাল্লাহ। এই জন্য এই দুইটি বিষয় লক্ষ্য রাখতে হবে। লক্ষ্য রেখে অজুটি পরিপূর্ণ করে একটি ছোট্ট কালিমা আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একবার এইভাবে যদি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। আপনার জন্য জান্নাত ওয়াজিব হবে, জাহান্নাম হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট কালিমাটি এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে আসবেন। এসে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়তটি ভালোভাবে শুনে রাখুন, কেননা আপনি যদি এইভাবে নামাজের নিয়ত করতে পারেন, আপনার নিয়ত শুনেই তো আল্লাহ পাকের মনটা ভরে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। নিয়তটি হলো, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। সুবহানাল্লাহ। এ নামাজ এতটাই দামি, এতটাই গুরুত্বপূর্ণ, কিভাবে বোঝাই, কিভাবে বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা যখন 5 ওয়াক্ত নামাজকে ফরজ করেননি, তার পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত্রি জাগরণ করতে বলেছেন, তাহাজ্জুদ নামাজ পড়তে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে ইরশাদ করেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে উত্তম ইবাদত হলো ফরজ ইবাদত। প্রত্যেক ফরজ ইবাদতের পরেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হলো তাহাজ্জুদের নামাজ। এই নামাজ প্রত্যেক যুগে যুগে যতগুলো নবী রাসূল আগমন করেছেন দুনিয়াতে, প্রত্যেকটি নবী রাসূলগণ রাত্রি জাগরণ করে তাহাজ্জুদ নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এ নামাজ পড়লে এক সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি পর্যন্ত হওয়া যায়। এ নামাজ পড়তে পড়তে এমন সময় আসতে পারে শয়তান পর্যন্ত আপনার গোলামি করবে। সুবহানাল্লাহ। এই জন্য এ নামাজকে ছাড়বেন না, অত্যন্ত দামি নামাজ। এই রাতে এই নামাজটি পড়বেন। এই নামাজের ভিতরে বিশেষ একটি দোয়া পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই আছেন নামাজটি পড়তে পারেন না, তাহাজ্জুদ নামাজ কিভাবে পড়তে হয় সঠিক নিয়মটি জানেন না। এই জন্য অল্প সময়ের ভিতরে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি বিষয় সুস্পষ্টভাবে সহিশুদ্ধ করে আপনাদেরকে শিখিয়ে দিব, যেন নামাজটি পড়া আপনাদের জন্য অত্যন্ত সহজ হয়ে যায়। এবং এই নামাজের ভিতর বিশেষ একটি দোয়া পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, নামাজটি পড়ার জন্য প্রথমে নিয়ত করবেন। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ওইভাবে উঠাবেন। উঠানোর পরে আল্লাহু আকবার বলে হাত দুটি ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত সহিশুদ্ধ করে একবার পাঠ করবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর একবার বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। আপনারা চাইলে এই সূরা পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আ'লা। সেজদায় তাসবিহ আপনি চাইলে পাঁচবার অথবা সাতবারও পাঠ করতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আল্লাহুম্মা গফিরলি এর অর্থ হলো হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, ওয়ারহামনি অর্থ হলো এবং আমার উপরে রহম করুন। সুবহানাল্লাহ। এই ছোট্ট দোয়াটি সিজদায় মাথা রেখে তাসবিহ পাঠ করার পরে এইভাবে তিনবার পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি সেই দোয়াটি পারেন অবশ্যই একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহটি পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহি শুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর একবার বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট সূরার ভিতরে একটি অন্যতম সূরা হলো সূরাতু আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরা নামেও আমরা অনেকেই চিনে থাকি। এই সূরাটি পাঠ করিবেন, কেননা এই সূরাটি অত্যন্ত দামি মহামূল্যবান একটি সূরা। এই সূরার ভিতরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দুইটি মহান পবিত্র নাম রেখেছেন, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র পরিচয় পর্যন্ত তুলে ধরেছেন, সুবহানাল্লাহ। এই সূরাটি যে ব্যক্তি একবার পাঠ করে অথবা শোনে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় 10 পারা তেলাওয়াতের সওয়াব দান করেন। যে ব্যক্তি দুইবার পাঠ করে অথবা শোনে, তার আমল নামায় 20 পারা তেলাওয়াতের সওয়াব দান করা হয়। যে ব্যক্তি তিনবার পাঠ করে অথবা শোনে, তার আমল নামায় পবিত্র এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করা হয়, সুবহানাল্লাহ। এই জন্য এই সূরাটি অত্যন্ত দামি। এছাড়াও এই সূরার আরও অনেক অনেক ফজিলত রয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পাঠ করার পরে এই ছোট্ট সূরাটি একবার পাঠ করিবেন এইভাবে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি যদি একান্তই এই সূরাটি না পারেন তাহলে অন্য একটি সূরা পাঠ করে নেবেন, যে কোনো একটি সূরা পাঠ করবেন। অতঃপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু থেকে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ 5 বার অথবা 7 বারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে 3 বার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ 5 বার অথবা 7 বারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি 3 বার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে একটি মহামূল্যবান খুবই গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি সেই দোয়াটি পারেন অবশ্যই একবার পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ কমপক্ষে 3 বার এইভাবে পাঠ করিবেন, সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ 5 বার অথবা 7 বারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি 3 বার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর একবার দুরূদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর একবার দোয়ায়ে মাসুরা সহিশুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দেবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি পরিপূর্ণ করবেন। আপনি চাইলে এইভাবে 2 রাকাত করে করে 2, 4, 6, 8, 12 রাকাত পর্যন্ত পড়তে পারেন, এর থেকে কম বা বেশিও পড়তে পারেন। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কোনো দিন 8 এবং কোনো কোনো দিন 12 রাকাত এ নামাজ পড়েছেন। আপনি চাইলে 8 অথবা 12 রাকাত পড়তে পারেন, অথবা 2 থেকে শুরু করে অসংখ্য অগণিত 2 রাকাত করে করে আপনার সাধ্যে যতদূর কোলায় আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই বোন, সমস্ত নামাজ শেষ করে আপনি সেই স্থানে বসে আমলটি করবেন। বসে প্রথমে একটি দরুদ পাঠ করিবেন এইভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে না পারে এই দুরূদটি? এই দুরূদ একবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় 10টি নেকি লিখে দেন, তার থেকে 10টি গুনাহকে ক্ষমা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে সঙ্গে সঙ্গে 10টি রহমত নাজিল করেন, 10টি বড় বড় বিপদ থেকে হেফাজত করেন, তার মনের বড় বড় 10টি আশাকে পূরণ করে দেন। কে না পারে এই দুরূদ? এই দুরূদের এত ফজিলত, সুবহানাল্লাহ। এই জন্য দুরূদটি একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিশুদ্ধ করে মহব্বতের সাথে একবার পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। দুরূদটি পাঠ করার পরে একটি ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। কে না পারে? সম্মানিত দিনী ভাই ও বোন, এই ছোট্ট ইস্তেগফারের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবনের যৌবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিয়ে তাকে একেবারে নিষ্পাপ মাসুম বানিয়ে দেন। এতটাই মাসুম তাকে বানিয়ে দেন যেমন একজন শিশু তার মায়ের গর্ভ থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার পরে যতটা মাসুম থাকে, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এক কথায় জীবনের সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যায়। শুধু তাই নয়, ইস্তেগফার পাঠকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ রহমত ও মর্যাদা দান করে থাকেন, জানে মালে কামায় রুজিতে বরকত দান করে থাকেন। অনেকেই আছেন অভাবগ্রস্ত, আপনি ছোট্ট এই ইস্তেগফারের আমল বেশি বেশি পাঠ করেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন অভাবকে দূর করে দিবেন, রিজিকে খায়ের ও কল্যাণ দান করবেন, বরকত দান করিবেন, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফার পাঠ করে বেশি বেশি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কখনো কল্পনাও করতে পারেনি। সুবহানাল্লাহ, অকল্পনীয় রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করিবেন। ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমলের সময় ইস্তেগফারটি তিনবার আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। অতঃপর ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মহব্বতের সাথে সহিশুদ্ধ করে এই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন সাতবার। সাতবার এই ছোট্ট দোয়াটি পাঠ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি পবিত্র সিফতি নাম ধরে ধরে এইভাবে জিকির করবেন, আল্লাহকে ডাকবেন। ইয়া রাজ্জাকু, হে রিজিকদাতা, ইয়া রাজ্জাকু, হে রিজিকদাতা। আল্লাহকে এইভাবে ডাকবেন, আল্লাহ অবশ্যই আপনাকে রিজিক দান করিবেন। ইয়া রাজ্জাকু এই নামের জিকির করবেন 99 বার, অতঃপর 6 বার পাঠ করিবেন এইভাবে এই জিকিরটি, লা ইলাহা ইল্লাল্লাহ। পবিত্র হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, 7 আসমান 7 জমিন এক পাল্লায় যদি রাখা হয়, অপর পাল্লায় যদি এই কালিমাটি রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটি রাখা হয়, তাহলে এই শব্দের ওজন বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি একবার ঈমানের সঙ্গে পড়ল লা ইলাহা ইল্লাল্লাহ, সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হাসরের ময়দানে এমন ভাবে উঠাবেন, সে এমন ভাবে উপস্থিত হবে যে তার জন্য জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়ায় বসে একবার লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দের আওয়াজ দেয়, সঙ্গে সঙ্গে সেই আওয়াজ আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে গিয়ে ধাক্কা খায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের ভিতরে একটি বিশেষ নূরের খুঁটি রয়েছে, ওই খুঁটিখানা কাঁপতে শুরু করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন খুঁটির এই অবস্থা দেখে খুঁটিকে জিজ্ঞেস করে, ও খুঁটি, তুমি কাঁপো কেন? খুঁটি বলে, হে আল্লাহ, আপনার এক বান্দা দুনিয়ায় বসে লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দের আওয়াজ দিয়েছে, যার কারণে আমি কাঁপছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খুঁটিকে বলে, ও খুঁটি, তুমি তোমার কাঁপাকে বন্ধ করে দাও। খুঁটি বলে, হে আল্লাহ, আমি আমার কাঁপাকে বন্ধ করতে পারবো না ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। খুঁটি কাঁপতে থাকে আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এইভাবে তার জন্য দোয়া করতে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটুকু 6 বার একবার বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ছোট্ট এই দোয়াটি অবশ্যই একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ, কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার ব্যাপারে ওয়াদা করে বলেছেন, কেউ যদি এই দোয়া পাঠ করে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করে অবশ্যই তার দোয়াকে কবুল করে নেন, এবং কেউ যদি এই দোয়ার মাধ্যমে আল্লাহকে ডাকে স্মরণ করে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তার ডাকে সাড়া দেন। আল্লাহ রসুল এইভাবে বলেছেন যে আমি ওই আল্লাহর শপথ করে বলছি যার হাতে আমার প্রাণ। সুবহানাল্লাহ। এই জন্য অবশ্যই এই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন ইনশাআল্লাহ। দোয়াটি পাঠ করার পরে একটি দুরূদ পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মুনাজাত করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আপনি গুনাহের কথা স্মরণ করে ক্ষমা চাইবেন আল্লাহ তাআলার কাছে। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু চাইবেন। সমস্ত কিছু চাওয়ার পরে একবার বলবেন, হে আল্লাহ, আপনার পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করে আমার দোয়াকে কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া মোনাজাত শেষ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে যদি আমলটি করতে পারেন কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, জীবনে যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যেহেতু আজকের আলোচনাটি খুব বেশি গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল, অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। সকলের জন্য দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে কামায় রুজিতে বরকত দান করুন, সকলেই বলি আমিন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।